হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। sampaarfiavlog তোমাদের স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি pregnancy মায়েদের জন্য। এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও pregnancy মায়েদের জন্য। স্ক্রিনে তো দেখতেই পাচ্ছ এটা Folic Acid. তো এটাই আমার আজকে টপিক থাকবে, Folic Acid pregnancy অবস্থায় কতটা গুরুত্বপূর্ণ। সেটা হয়তো প্রায় অনেকজনেরই জানা থাকে, কিন্তু এটা জানা থাকে না কত মাস থেকে খেতে হয়। মেডিসিন ছাড়াও কিছু কিছু খাদ্য তালিকায় রয়েছে এই Folic Acid. তো কোন কোন খাদ্য তালিকায় Folic Acid রয়েছে সেটাও এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। একটা pregnancy জার্নি চল্লিশ সপ্তাহ হয়ে থাকে। তো এই প্রেগনেন্সিতে অর্থাৎ এই চল্লিশ সপ্তাহ pregnancy জার্নিতে ফলিক অ্যাসিডের গুরুত্ব কিন্তু অপরিহার্য রয়েছে। তো সেটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। তো এই ভিডিওর মাধ্যমে আমি সবটাই আলোচনা করব। তো তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, নাহলে ভিডিওটি যদি স্কিপ করে থাকো তাহলে হয়তো মূল্যবান একটি টপিক হয়তো স্কিপ হয়ে যাবে, তাতে তোমাদের বুঝতে অসুবিধা হবে। এই যে এই Folic Acid মেডিসিন যেটা রয়েছে এটা সময়সীমা আছে আর কি, যে কোনো সময় ডক্টররা প্রেসক্রাইব করে থাকে না। প্রথম পর্যায়ে অর্থাৎ প্রথম চেক আপে কনসিভ করার পর পরই যে টেস্ট কিটের মাধ্যমে জানতে পারে সেই pregnancy মাতা প্রেগনেন্ট, অর্থাৎ সে প্রথম পর্যায়ে বুঝতে পারার সময় প্রথম চেক আপে ডক্টররা এই ফলিক অ্যাসিডটা প্রেসক্রাইব করে থাকে। এই ফলিক অ্যাসিডের একটা গুরুত্ব রয়েছে, অপরিসীম গুরুত্ব রয়েছে রয়েছে যেটার মাধ্যমে বাচ্চা সুস্থ রাখে এবং বাচ্চা কোনো ত্রুটিসম্মত বাচ্চা থেকে বিরত রাখে, অর্থাৎ একটি সুস্বাস্থ্যবান বাচ্চা জন্ম দেওয়া দেওয়া এই ফলিক অ্যাসিডের অপরিহার্য গুরুত্ব রয়েছে। তো এই Folic Acid কেউ এড়িয়ে যাবে না, অর্থাৎ অ্যাভয়েড করবে না। এই ফলিক অ্যাসিডের একটা বাচ্চা অর্থাৎ pregnancy মায়েদের ক্ষেত্রে pregnancy মায়ের যতটা গুরুত্ব রয়েছে খাওয়ার, তার থেকে তার বাচ্চার জন্য আর কি এই ফলিক অ্যাসিডটা দেওয়া হয়, যাতে তার বাচ্চা ত্রুটিসম্মত না হয়। ত্রুটিসম্মত যেগুলো হয়, বাচ্চার নাকের কোনো ত্রুটি হয়েছে কিংবা তার ঠোঁটের কোনো ত্রুটি হয়েছে, এরকম ত্রুটি যাতে ত্রুটিসম্মত বাচ্চা জন্মগ্রহণ না নেয়, সেই কারণে আর কি এই ফলিক অ্যাসিডটা দেওয়া হয়ে থাকে। তো এই ফলিক অ্যাসিডের সময়সীমা এক মাস, মানে কনসিভ করার পরে প্রথম যেই চেক আপ থাকে তার চার মাস পর্যন্ত এইটা এই ফলিক অ্যাসিডটা দেওয়া হয়। কারণ এই সময় বাচ্চার প্রত্যেকটি অর্গান তৈরি হয় আর কি। অর্গান তৈরি হওয়ার পরবর্তী সময় অর্থাৎ চার মাসের পরবর্তী সময়ে বাচ্চার প্রত্যেকটি অর্গান কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই ফলিক অ্যাসিডের কোনো গুরুত্ব থাকে না। তাই এই সময়ের আগে ফলিক অ্যাসিডটা সবার খাওয়া উচিত আর কি। প্রত্যেক ডক্টর কিন্তু এটা প্রেসক্রাইব করে থাকে, তাই প্রত্যেকটি মাকে অর্থাৎ প্রত্যেকটি pregnancy মাকে এটা জেনে নেওয়া দরকার তার তাকে কি তার ডক্টর এই ফলিক অ্যাসিডটা প্রেসক্রাইব করেছে। যদিও না করে থাকে, আমার জানা অনুযায়ী প্রত্যেকটি pregnancy মাকে এই ফলিক অ্যাসিডটা দেওয়া হয়। তবু যদি না দেওয়া থাকে কিংবা প্রেসক্রাইব না করা থাকে তাহলে তা অবশ্যই এটা তাকে ডক্টরের পরামর্শে এই এই ফলিক অ্যাসিডটা খাওয়া অতি গুরুত্বপূর্ণ বিষয়।
একটা pregnancy মা কনসিভ করার পর থেকেই তার বাচ্চার জন্য যে সমস্ত বাচ্চার জন্য যেই যেই protein, iron, calcium, folic acid বাচ্চার জন্য কাজ করে থাকে, যাতে বাচ্চা সুস্বাস্থ্যবান হয়, কোনো কোনো ত্রুটি সম্মত বাচ্চা না হয়, বাচ্চা জন্ম না হওয়ার ক্ষেত্রে এই Folic Acid কাজ করে থাকে। এই Folic Acid মেডিসিন ছাড়াও অনেক খাবার থেকে পাওয়া যায়। সেই সমস্ত সবগুলোই তোমাদের সঙ্গে আলোচনা করব এবং বুঝিয়ে বলার চেষ্টা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
প্রতিদিনের খাবারের তালিকায় এই Folic Acid রাখা যেতে পারে, সেটা সবজি হোক আর কোনো ফ্রুটসই হোক আবার কোনো শস্যদানা হোক, এটাতে পাওয়া যেতে পারে। এই Folic Acid যে সমস্ত খাদ্য তালিকায় Folic Acid থেকে থাকে,
প্রায় সমস্ত রকম শাকসবজিতে Folic Acid পাওয়া যায়। তার কিছু শাকসবজি আছে যেটাতে প্রচুর পরিমাণে Folic Acid মানে Folic Acid রয়েছে, সেটা ব্রোকলি। ব্রোকলিতে প্রচুর পরিমাণে Folic Acid আছে। যদি সিজন, এখন ব্রোকলি প্রায় সিজনাল সিজনাল হয়ে থাকে, সব সময় আর কি ব্রোকলি পাওয়া যায়। তো এই ব্রোকলি প্রতিদিনের খাবারের তালিকায় রাখা উচিত। এই ব্রোকলিতে প্রচুর পরিমাণে Folic Acid রয়েছে। তারপরে রয়েছে পালং শাক, পালং শাকেও রয়েছে Folic Acid. এই Folic Acid এই সব সবজিতে, তাছাড়া লাল টমেটো, অর্থাৎ কিছু কালার ফুড সবজি আছে, যেমন কালার ফুডস কিছু রং বেরঙের সবজি যেগুলো রয়েছে সেগুলো খেতে পারো, এতে ফলিক অ্যাসিডের ঘাটতিটা রয়ে যাবে যদি ফলিক অ্যাসিডের ঘাটতি থেকে থাকে। যদি নয়, এটা প্রত্যেকটি pregnancy মায়ের শুরু থেকে এই ফলিক অ্যাসিডের মেডিসিন ছাড়াও এই খাবার খাবারগুলি আর কি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে। এছাড়া কলিজা, কলিজায় রয়েছে প্রচুর পরিমাণে Folic Acid. তাছাড়াও রয়েছে কিছু ফুডস, কালার ফুডস ফুডস যেমন মালটা, স্ট্রবেরি, কলা, অ্যাভোকাডো, এগুলোতে রয়েছে Folic Acid, এগুলো খাওয়া যেতে পারে, তাতে তাতে প্রচুর পরিমাণে Folic Acid পাওয়া যাবে। এছাড়াও শস্য দানা যেমন ড্রাই ফ্রুটস, অ্যালমন্ড, পেস্তা, তারপরে রয়েছে বাদাম, এছাড়াও রয়েছে আখরোট, এগুলোতে পাওয়া যাবে Folic Acid.
একটা pregnancy মায়ের কাছে সুস্বাস্থ্যবান বাচ্চার থেকে আর বড় কিছু হতে পারে না, তার চাওয়া আর এর থেকে বেশি কিছু হতে পারে না। তো একটা pregnancy মাই কিন্তু পারে তার সুস্বাস্থ্যবান বাচ্চা হওয়ার ক্ষেত্রে। তার পুষ্টির দিকে খেয়াল রাখতে হবে, তার
মেডিসিনের দিকে খেয়াল রাখতে হবে, যেমন ফলিক, আয়রন, এগুলো কোনো মতে বাদ দেওয়া যাবে না, শুরু থেকে এগুলো খেতে হবে। এছাড়াও তার কোনো কিছুতে ঘাটতি রাখা যাবে না। তার যতটুকু পুষ্টির চাহিদা প্রতিদিনের খাদ্য তালিকা তাকে পরিমাণ মতো সে সেটা পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, তাতে তার যেন কোনো রকম পুষ্টির চাহিদা ঘাটতি না থাকে। যদি Folic Acid, যেমন আমার টপিকে রয়েছে Folic Acid, এই ফলিক অ্যাসিডের যদি ঘাটতি হয়ে থাকে তাহলে আমি আগে আলোচনা করেছি বাচ্চা ত্রুটিসম্মত জন্ম নেবে, কারণ প্রত্যেকটি pregnancy মায়ের শারীরিক গঠন এক হয়ে থাকে না। এমনও হতে পারে কারো শরীরে রয়েছে Folic অ্যাসিডের ঘাটতি, সেটা মেডিসিনের দ্বারা ঠিক রাখা সম্ভব। সেই কারণে আর কি এই Folic Acid pregnancy শুরু থেকে খাওয়া উচিত। শস্য দানা যেমন দুই তিন রকমের ডাল জাতীয় এসবগুলো ডাল, শস্য দানা, এগুলোতে প্রচুর পরিমাণে Folic Acid মানে Folic Acid রয়েছে, এগুলো খাওয়া যেতে পারে। তাতে ফলিক অ্যাসিডের চাহিদা মানে ঘাটতি, যেটা ঘাটতিটা আর থাকবে না। একটা pregnancy মা আমাকে কমেন্ট করেছে, কমেন্টের মানে অ্যান্সার দেব, উত্তর দেব এই ভিডিওর মাধ্যমে। সে আপুটি, অর্থাৎ আপু কি ভাইয়া জানি না, তবে একটা pregnancy মা আমাকে কমেন্ট করেছিল, সে নাকি কোনো রকম ফুডস অর্থাৎ কোনো রকম ফল সে খেতে পারে, তার হয়তো এই ফল খাওয়ার কারণে সমস্যা হয়, সেই কারণে সেই ফল খেতে পারে না। আমার একটা ভিডিওতে সে কমেন্ট করেছিল মাদার্স হরলিক্স আর কি, আমার একটা ভিডিও রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো, মাদার্স হরলিক্স কোন সম মাদার্স হরলিক্স কোন সময় আর কি খাওয়া উচিত, সেই ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল সে ফল খেতে পারে না, সে কি মাদার্স হরলিক্স খেতে পারবে? তাকে আমি অ্যান্সার দেব অর্থাৎ উত্তর দেব এই ভিডিওর মাধ্যমে। তাকে আমি তা সাজেস্ট করেছিলাম সে যদি কোনো মানে ফল খেতে না পারে তাহলে তার একটু ড্রাই ফ্রুটস খাওয়ার আমি পরামর্শ দিয়েছিলাম, কারণ pregnancy অবস্থায় মানে ফ্রুটসের একটা অপরিহার্য গুরুত্ব রয়েছে। এই ফ্রুটসের, আমি তো এই ভিডিওর মাধ্যমে বললাম কোন ফ্রুটসে Folic Acid রয়েছে, তো এই প্রত্যেকটা ফ্রুটসের প্রত্যেক রকম একটা গুরুত্ব রয়েছে। তো তাকে আমি সাজেস্ট করব আবারও এই ভিডিওর মাধ্যমে ড্রাই ফ্রুটস খাওয়ার চেষ্টা, যেগুলো বললাম অ্যালমন্ড রয়েছে, কিছু শস্য দানা রয়েছে মানে ডাল জাতীয় কিছু, তারপরে রয়েছে আখরোট, এগুলো খাওয়া যেতে পারে। এগুলো খাওয়াতে কিছু পরিমাণে হলেও তার পুষ্টির চাহিদা যোগান দেবে। পুরো pregnancy জার্নিতে প্রচুর পরিমাণে পুষ্টির চাহিদা হয়ে থাকে, তাই এই ড্রাই ফ্রুটস কিছুটা হলেও পুষ্টির চাহিদা যোগান দিয়ে থাকবে। কোনো pregnancy মায়েদের মনে যদি প্রশ্ন হয়ে থাকে কোনো বিষয়ে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি পরের ভিডিওতে চেষ্টা করব জানিয়ে দেওয়ার। প্রত্যেকটি pregnancy মায়েদের জন্য শুভকামনা, ভালোবাসা রইল। নিজের ও নিজের বাচ্চার প্রতি যত্ন রেখো, ভালো থেকো। আমি এখানে বিদায় নিলাম। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। আর যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন ভিডিওর জন্য।